খাদেমুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সে আলোতে উঠবে জেগে, সে আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। খাদেমুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। খাদেমুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাঁশখালী পশ্চিম পুইছড়ি আফাজ পরিবার কর্তৃক পরিচালিত ফৈজিয়া খাদেমুল উলুম মাদ্রাসা হেফজখানা ও এতিমখানায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নাজেরা বিভাগ, হিফজ বিভাগ ও দাউর বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত হাফিজ দ্বারা পরিচালিত, নিরিবিলি ও মনোরম পরিবেশে শিক্ষা।